হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আইয়ামে জাহিলিয়াতের বিয়ে ছিল চার প্রকার।
প্রথমটা ছিল বর্তমানকালের অনুরূপ, দ্বিতীয়টা ছিল ইস্তেবজা বিয়ে, তৃতীয়টা ছিল 10 জন মানুষের চেয়ে কম সংখ্যক মানুষ কোনো এক জায়গায় একজন নারীর সঙ্গে ব্যভিচারী করত, চতুর্থটা ছিল বহু লোক একত্রিত হয়ে একজন নারীর কাছে যেত।
ওয়েট, একটু পেছন থেকে ঘুরে আসি। জাজিরাতুল আরবের রাজনৈতিক এবং ধর্মীয় অবস্থান বর্ণনা করতে গেলে আরবের জনগণ বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়ে বসবাস করত। প্রত্যেকটি শ্রেণীর অবস্থা ছিল অন্য শ্রেণীর চেয়ে আলাদা। তখন নারীদের কথায় মূল্য দেওয়া হতো, তাদের এত সম্মান এবং নিরাপত্তা দেওয়া হতো, কিন্তু নারীরা ইচ্ছা করলে তাদের মধ্যে যুদ্ধ এবং রক্তপাতের আগুন জ্বালিয়ে দিতে পারত। এই সবকিছু সত্ত্বেও পুরুষদেরকে মনে করা হতো পরিবারের প্রধান এবং তাদের কথাই মান্য করা হতো। এই সকল শ্রেণী নারী পুরুষের মধ্যকার সম্পর্ক বিয়ের মাধ্যমে নির্ণীত হতো। নারীদের অভিভাবকদের মাধ্যমে এই বিয়ে সম্পন্ন হতো। অভিজাত শ্রেণীর অবস্থা অন্যান্য শ্রেণীর অবস্থা ছিল ভিন্নরূপ। যেমন যেসব শ্রেণীর মধ্যে নারী পুরুষের যে সম্পর্ক ছিল সেটাকে পাপাচার, নির্লজ্জ বেহায়াপনা, ব্যভিচারী ছাড়া কিছু বলা যায় না।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আইয়ামে জাহিলিয়াতের বিয়ে ছিল চার প্রকার। প্রথমটা ছিল বর্তমানকালের অনুরূপ, যেমন একজন অন্য একজনকে অধীনস্থ মেয়ের বিয়ের জন্য পাইগাম পাঠাতো। সে পাইগাম মঞ্জুর করার পর মোহরানা আদায়ের মাধ্যমে বিয়ে সম্পন্ন করা হতো। দ্বিতীয়টা ছিল বিবাহিত নারী রজস্রাব থেকে পাক সাফ হওয়ার পর তার স্বামী তাকে বলতো, অমুক লোকের কাছে তুমি পাইগাম পাঠাও এবং তার কাছ থেকে তার লজ্জাস্থান অধিকার করো তথা তার সঙ্গে ব্যভিচারী করো। এই সময় স্ত্রীর কাছে থেকে দূরে থাকতেন স্বামী। যে লোকটাকে দিয়ে ব্যভিচারী করানো হচ্ছিল তার দ্বারা নিজ স্ত্রীর গর্ভে সন্তান আসার প্রমাণ হলে স্বামী তার স্ত্রীর কাছে আসত। এ ধরনের বিয়েকে বলা হয় ইস্তেবজা বিয়ে। তৃতীয়টা ছিল 10 জন মানুষের চেয়ে কম সংখ্যক মানুষ কোনো এক জায়গায় একজন নারীর সঙ্গে ব্যভিচারী করত। নারী গর্ভবতী হওয়ার পর সকল পুরুষকে ডেকে আনা হতো, তোমরা যা করেছো সে তো তোমরা জানো, এখন আমার গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, হে অমুক, এই সন্তানের মালিক তুমি। চতুর্থটা ছিল বহু লোক একত্রিত হয়ে একজন নারীর কাছে যেত। সেই নারী কোনো ইচ্ছুক পুরুষকে বিমুখ করত না বা ফিরিয়ে দিতেন না। এদেরকে বলা হয় পতিতা। এরা নিজের ঘরের সামনে একটা পতাকা স্থাপন করে রাখতেন। এর ফলে কি ইচ্ছা করলে যে কেউ বিনা বাধায় তাদের কাছে যেতে পারত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভাবের পর আল্লাহ পাক জাহিলি সমাজে সমস্ত প্রকারে বিয়ে প্রথা বাতিল করে দিয়েছিলেন এবং বর্তমানে প্রচলিত ইসলামী আইন অনুযায়ী বিয়ে প্রচলিত করেন। Thanks the watching, give me a subscribe.